اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاسلهم الشيطان عنها فاخرجهما مما كان فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الارض مستقر ومتاع الى حين فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي هدا فلا خوف عليهم ولا هم يحزنون والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم أن عليكم وأوفوا بعهدي أوفي بعهدكم وإياي فارهبون এর হচ্ছে কিন্তু শয়তান তাদেরকে তাদের পদস্খলন ঘটালো এবং তারা দুজন সেখানে ছিল তাদেরকে সেখান থেকে বের করে দিল আমি বললাম নেমে যাও তোমরা পরস্পর পরস্পরের শত্রু দুনিয়াতে কিছু কালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা আছে তারপর আদম আলাইসাল্লাম তার প্রতিপালকের নিকট হতে কিছু বাণী প্রাপ্ত হল অথবা আল্লাহ তার প্রতি ক্ষমা প্রদর্শন করলেন তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম্পরায় তিনি অত্যন্ত আমি বললাম তোমরা সকলেই এখান থেকে নেমে যাও পরে যখন আমার নিকট হতে তোমাদের কাছে সৎ পথে নির্দেশ আসবে তখন যারা আমার সৎ পথের অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জানে সেখানে তারা চিরকাল থাকবে হে বাণী ইসরা আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যাহা দ্বারা আমি তোমাদেরকে অনুগ্রহিত করেছি এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার করো এবং তোমরা কেবল আমাকেই ভয় করো এবং তোমরা কেবল আমাকেই ভয় করো এবং তোমরা কেবল আমাকেই ভয় করো এবং তোমরা